সুস্মিতা দি আজকে কিন্তু ফাইনাল একটা লুক আমার ক্রিয়েট করলো। hair style করেছি, তোমরা দেখতেই পাচ্ছ হেয়ার স্টাইলটা। পার্লারে আসলে কেন বেশি ফর্সা লাগে বলো তো?
লাইটের জন্য।
হেই এভরিওয়ান, আমি সোমা কলকাতা থেকে। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজকে চলে এসেছি আমি খড়দার কল্যাণনগরে, জাস্ট ডমিনোজ বিল্ডিং এর পাশের বিল্ডিং এ নিউলি ওপেন হওয়া এই ইউনিসেক্স Saloon হাবিবিতে। যদিও বা পুজোর সময় এই সেলুনটা ওপেন হয় ট্রান্সফরমেশন নামে, ডিসেম্বর থেকে কিন্তু এই ট্রান্সফরমেশন ইউনিসেক্স সেলুনটা হাবিবি নামেই পরিচিত।
বাট লাস্ট
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আর ইনফরমেশন দিতে দিতে কিন্তু আমি এই ইউনিসেক্স সেলুনটার ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। ডমিনোজ বিল্ডিং এর ঠিক পাশের বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরেই কিন্তু এই সেলুনটা রয়েছে। তো চলো আগে তোমাদের পুরো সেলুনটার একটা ট্যুর করিয়ে দিই। সেলুনটা কিন্তু অনেকটাই স্পেসিয়াস। পার্টিকুলার ফেসিয়ালের জন্য কিন্তু একটা রুমও রয়েছে, যে রুমটাতে আমি এখন রয়েছি। দেখো বেড রয়েছে, একটা ড্রেসিং ইউনিট রয়েছে। আর একটা পার্টিকুলার রুম রয়েছে যেখানটা কিন্তু মেকআপ রুম বলেই আমি জানলাম। তো এই রুমটাতে basically bridal makeup, party makeup এগুলো কিন্তু পার্সোনালি করা যাবে। তো এখানেও রয়েছে একটা ড্রেসিং ইউনিট। তো এখানটা কিন্তু কোনো বেডের অ্যারেঞ্জমেন্ট নেই, যেহেতু এটা মেকআপ রুম। তো চলো বাকি জায়গাগুলো দেখে নিই একটু। আর এটা হচ্ছে একটা হেয়ারের সেকশন। পার্টিকুলার এই সেকশনটাতে কিন্তু হেয়ারের সমস্ত ট্রিটমেন্ট থেকে শুরু করে hair spa, foot spa, everything করানো হয়। তো আমার তো সেলুনটা খুবই ভালো লেগেছে, কারণ ভীষণই অর্গানাইজড সেলুনটা। তো চলো আমিও এখানে হেয়ারের একটা স্পা করাতে এসেছি আজকে, তো সেটা করিয়ে নিই। জাস্ট দারুণ লাগছিল কিন্তু হেয়ার স্পার টাইমের প্রতিটা স্টেপ। আমি তো বেশ এনজয় করছিলাম, সাথে ভীষণই আরাম লাগছিল আমার হেড ম্যাসাজটা।
স্টেপ বাই স্টেপ হেড মাসাজের পরে কিন্তু ওয়াশ করানো হলো লাস্ট টাইম, দেন কিন্তু হেয়ারটা ড্রাই করানো হলো। আর এত সুন্দর ফিনিশিং এসেছিল যে মনেই হচ্ছিল না যে আমার হেয়ারটা স্মুথনিং করা হয়েছে প্রায় বছর দেড়েক আগে। মনে হচ্ছিল আজই যেন আমি স্মুথনিং করেছি, স্পা নয়, এরকমই একটা ফিলিংস আসছিল।
আজকে আমি এসেছি কিন্তু এই দিদির পার্লারে। পার্লার মিন্স এটা হচ্ছে ইউনিসেক্স Saloon, এটা খড়দার কল্যাণনগরে। আর এটা নিউলি ওপেন হয়েছে জাস্ট পুজোর টাইমে। আর এটা হচ্ছে সুস্মিতা দি।
নমস্কার।
হ্যাঁ, আর আমি এখানে ফার্স্ট টাইম সার্ভিসের জন্য এলাম আজকে, আর আমার দারুণ লাগলো hair spa করে। আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের তো দেখিয়েছি, শর্টও এসছে, মানে মিনি ব্লগ যেটা সেটাও তোমরা দেখেছো, আর লং ব্লগেও তোমাদের দেখালাম। খুব সুন্দর করে কিন্তু আমার হেয়ারটা করে দেখো, মনেই হচ্ছে না যে আমি কাট করিনি, মনে হচ্ছে আমি কাট করে সেটিং করেছি। খুবই ভালো লাগলো এখানে এসে। তো তোমরা এখানে আসতেই পারো, পুরো যেটা Saloon টা পুরোটা তোমাদের ট্যুর করিয়ে দেবো। ভীষণই ভালো এখানকার সার্ভিস। তো তোমরা প্রত্যেকে খড়দা, সোদপুর থেকে তোমরা অ্যাভেল করতে পারো এই জায়গাটা, যেহেতু একদমই নিয়ারেস্ট হচ্ছে পানশিলা, সোদপুরটা কাছেই রয়েছে। আর খড়দা তো যে কোনো জায়গা থেকে তোমরা আসতে পারো। জাস্ট ডমিনোজ বিল্ডিং এর জাস্ট পরের বিল্ডিংটাই কিন্তু transformation unisex Saloon.
Unisex Saloon
তো খুবই ভালো লাগলো। এখানে আমি আরো সার্ভিস নেব যেগুলো আমি ভিডিওতে অ্যাড করব। আমার ভিডিও দেখে যারা তোমরা আসবে এখানে 10 to 20% ডিসকাউন্টও পেয়ে যাবে।
up to ডিসকাউন্ট থাকবে কেমিক্যাল সার্ভিসের উপর, আর head to toe all service এখানে পাওয়া যাবে, অল সার্ভিস।
আর এখানে সব থেকে আরেকটা জিনিস যেটা আমি শুনলাম, আমি নেক্সট হেয়ার কাটও এখান থেকে করাবো কিন্তু কদিন বাদে, সেটা হচ্ছে এখানে এনি লেন্থের একই প্রাইস।
হ্যাঁ, একটাই চার্জ,
মানে অনেক Saloon এ হয় কি এক একটা কাট এক এক রকমের হয় প্রাইস, কিংবা লেন্থ ওয়াইজ প্রাইসটা আর কি ডিফারেন্ট আপ ডাউন করে, কিন্তু এখানে সেরকম ব্যাপার নেই।
আপ ডাউন করে,
এখানে কিন্তু এনি লেন্থ, সেটা বলে দাও 400।
ওয়াশ কাটিং সেটিং একটাই চার্জ 400।
400-এ মানে তোমরা সম্পূর্ণ একটা হেয়ারের কাট, ওয়াশ, ড্রাই, সেটিং সবকিছু পেয়ে যাবে। তো তাড়াতাড়ি চলে এসো। আর সামনেই আসছে কিন্তু ওয়েডিং সিজন, মানে একটা ওয়েডিং সিজন তো গেল, নেক্সট আরেকটা আসছে। তো আমি আজকে বুক করালাম, যেহেতু আমি এখানে party makeup করাবো, কারণ পরপর আমার তিনটে অনুষ্ঠান রয়েছে, তো আমি ভাবলাম এখান থেকেই আমি করাবো, যেহেতু এখানকার সার্ভিসটা আমার খুব ভালো লাগলো। তোমাদের দেখাবো আমি party makeup কি করছি, হেয়ার স্টাইলিং দিদি কি করাচ্ছে, ঠিক আছে? তো চলো।
নেক্সট ডে আবারও আমি কিন্তু চলে এসেছিলাম এই হাবিবি ইউনিসেক্স Saloon এ, যেখানে আজকে আমি করাতে চলে এসেছি কিন্তু একটা হেয়ার স্টাইলিং। তো চলো হেয়ার স্টাইলিংটা দেখে নাও যে কত সুন্দরভাবে যত্ন করে কিন্তু আমার হেয়ারটাকে একটা স্টাইল দেওয়া হচ্ছে। আমার কিন্তু বেশ ভালো লাগছিল। এবার আমাকে কেমন লাগছিল সেটা তো তোমরাই কমেন্ট করে জানাতে পারবে।
এই হলো আজকের আমার ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছ তোমরা হেয়ারটা যেভাবে স্টাইলিং করানো হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সো আজকে কিন্তু আমি এখান থেকে ট্রান্সফরমেশন থেকে hair style করেছি, তোমরা দেখতেই পাচ্ছ হেয়ার স্টাইলটা জাস্ট একটা ভীষণই নর্মাল একটা hair style, যেটা আমাকে স্যুট করবে সেরকমই, বেশ ভালো লাগছে। আর আজকের মেকআপটা আমিই করেছি, নেক্সট আরেকদিন করে দেবে সবটাই পুরোটা, তখনও তোমাদের সাথে শেয়ার করব।
তো এই হলো আমার আর বৃষ্টির ফাইনাল লুক। বৃষ্টিকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ও কিন্তু তোমাদের কমেন্ট পেয়ে অনেক বেশি হ্যাপি হয়। দেন চলে এসেছিলাম কিন্তু আমি থার্ড ডেতে, সেদিনও আমি এসেছিলাম হেয়ার স্টাইলিং করানোর জন্য। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমার হেয়ার স্টাইলটা করা হলো। যদিও মিডিল পার্টিং করে hair style করলে আমার ফেসের সাথে খুব একটা যায় না, তবুও এখানে যিনি আমার হেয়ারটা স্টাইলিং করেছে উনি বললো যে এভরিডে সাইড পার্টিং করে hair style না করে এক এক দিন এক এক রকম করে করে দেখলে কেমন হয় সেটাই দেখার। হেয়ার স্টাইলটা মোটের ওপরে খারাপ ছিল না, তবে আমার ফেসের সাথে আমার কেন জানি মিডিল পার্টিং এর থেকে সাইড পার্টিং করেই hair style করলে বেশি ভালো লাগে। আজকেও ফেস মেকআপটা কিন্তু আমার নিজেরই ছিল, হেয়ার স্টাইলিংটাই অনলি করিয়েছি। সাথে সাথে কিন্তু বৃষ্টির জন্য একটু hair style করানো হয়েছে, কারণ ওরও ইচ্ছে করে মায়ের মতন একটু সাজুগুজু করতে। নেক্সট চলে এসেছি কিন্তু সব থেকে এক্সাইটিং ওয়ালা ডেতে, যে দিনটা আমি ফার্স্ট টাইম কোনো মেকআপ আর্টিস্টের থেকে প্রপারলি মেকআপ করাবো নিজের, তাও ফেস, হেয়ার থেকে শুরু করে এভরিথিং। পরে নিয়েছি একটা নিউড কালারের খুব পছন্দের শাড়ি, যেটা কালাঙ্কৃতার। আর এই শাড়িটার সাথে ম্যাচিং করা একটা নিউড লুক চেয়েছি। তো দেখি আজকে সুস্মিতা দি আমাকে কি মেকওভার দেয় এই শাড়িটার সাথে ম্যাচ করে। সমস্ত প্রোডাক্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, যে যে প্রোডাক্টগুলো আমার ফেসের ওপর অ্যাপ্লাই হয়েছে কিংবা হচ্ছে। আমি যেহেতু পার্টিকুলার কোনো ব্র্যান্ড আলাদা করে বলিনি, তো মিক্স করেই কিন্তু আমার মেকআপটা করাচ্ছে। যেমন ম্যাক রয়েছে, সুগার রয়েছে, ববি ব্রাউন রয়েছে। যেখানে আমি কিন্তু সবসময় লাইট মেকআপ বেসটাই পছন্দ করি, সেজন্যই সেভাবে আমার কখনোই কারো কাছে সেজে ওঠা হয়নি। নিজের সাজটাই আমার কাছে কিন্তু ভালো লাগে। গাদা গাদা ফাউন্ডেশন লাগানো কিংবা গাদা গাদা মেকআপ প্রোডাক্ট লাগানোটা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকের মেকআপ লুকটা আমি যতটুকু বুঝতে পেরেছিলাম খুবই ইভেন টোন লাগছে, একদমই মেকআপ রয়েছে অথচ উইদাউট মেকআপ লুক, এরকম একটা খুব সুন্দর একটা বেস কিন্তু তৈরি করেছে, যেটা আমি নিজে সাজতে সাজতেই বুঝতে পারছিলাম। পুরোটা হয়ে গেলে তো তোমরা দেখতেই পাবে যে আমাকে ঠিক কেমন লাগছে।
তো এখানে আমি বলি যে প্রফেশনালি যদি বলো, সেটা এই ফার্স্ট টাইমে কিন্তু আমি কোনো মেকআপ আর্টিস্টের থেকে আমার নিজের মেকআপ করাচ্ছি। কারণ আমার জীবনে আমার বিয়ের দিন, রিসেপশনের দিন, আর তারপরে আমার দিদির মেয়ে বনি, তোমরা অনেকেই হয়তো চেনো, ও আফটার মাধ্যমিক মানে কম করে হলো 6 বছর আগে, যখন এই ব্রাইডাল মেকআপ ব্যাপারটা এতটা জনপ্রিয় তখনও হয়নি, মানে আমার যতটুকু জানা মোটামুটি 2015-16 থেকে এতটা মেকআপ সম্বন্ধে মানুষ আমরা সচেতন। তার আগে যে সব মেকআপগুলো হতো সেগুলো একটা নর্মাল, এতটাও হাইফাই মেকআপ আমরা করাতাম না। তো ও 2017-তে করেছিল ময়ূরী সিনহা সরকারের কাছে বেসিক ব্রাইডাল মেকআপ কোর্স। তো তখন ও আমাকে দুদিন সাজিয়েছিল। নিজের মেকআপ লুকটা অন্যের হাতে ছেড়েছি মাত্র আজকে নিয়ে 5 দিন। তবে আজকের লুকটা নিয়ে আমি ভীষণই এক্সাইটেড, কারণ আমি ভীষণই নিউড লুক পছন্দ করি, স্মোকি আইস পছন্দ করি, যেগুলো আমি নিজেও বেসিক্যালি করি। তবে আমি তো আর নিজে কোনো মেকআপ কোর্স করিনি, তো আমি যতটুকু পারি মোটামুটি চলে যায়। তবে মেকআপ আর্টিস্টের কাছে সাজা, সেটা তো একটু আলাদা ব্যাপার রয়েছে, আলাদা টাচ থাকতেই হবে। পার্টি মেকআপের জন্য মোটামুটি আমার মেকআপটা কমপ্লিট, এবার আমার হেয়ারটা হবে। তো পরপর দুদিন যেহেতু আমি হেয়ার বান করেছিলাম, আর বানের মধ্যেও মেসি বানটাই আমার সব থেকে ফেভারিট, তো সেইভাবেই করা হয়েছিল। তো আজকেও বানেরই কথা হয়েছিল, বাট যখন আমি দেখলাম নিজের হেয়ারটা ওপেন রাখলেই বেশি ভালো লাগে, বেসিক্যালি আমাকে ওপেন হেয়ার রাখি তখনই আমাকে বেশি দেখতে ভালো লাগে। তো আমি তখন বললাম যে আজকের লুকটা এইভাবেই থাক, মানে এই দেখো হাফ পোর্শনটা কার্ল হয়েছে, তো আমি এখানেই স্টপ করতে বলেছিলাম যে এরকমই থাক, একটা সাইডে কার্ল আর একটা সাইডে এরকম স্ট্রেট থাকবে। তো এই লুকটাই আমার ভালো লাগছে, তো এটাকেই কিন্তু এক্সেসরিজ দিয়ে সেট করা হয়েছে। দেন দেখো লুকটা বেশ একটা ইউনিক লুক লাগছে, যেটা কিন্তু আমার ভীষণ পছন্দের লুক। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আমার লুকটা যাদের ভালো লাগছে অবশ্যই তোমরা কিন্তু এই সেলুনটা এসে কন্ট্যাক্ট করতে পারো। এইটুকুনি বলতে পারি, তোমরা যেরকম চাইবে সাজতে একদম সেইভাবেই কিন্তু সাজাবে সুস্মিতা দি। প্রচন্ড কথা শুনে, মানে ক্লায়েন্টের রিকোয়েস্টটা একদমই রাখার চেষ্টা করে, যেটা কিন্তু অন্যান্য মেকআপ আর্টিস্টরা নিজেদের ইচ্ছা মতন সাজিয়ে দেয়।
সুস্মিতা দি আজকে কিন্তু ফাইনাল একটা লুক আমার ক্রিয়েট করলো। মানে 3 দিন সাজলাম, 3 দিন সাজগোজ করলাম, তার মধ্যে আজকের লুকটা আমার জাস্ট এত নিউড একটা লুক, যেটা আমি সবসময় পছন্দ করি। তো নিউড একটা শাড়ির সাথে কিন্তু নিউড একটা লুক দিয়েছে। পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে যে ঠিক কী কী প্রোডাক্ট ইউজ করেছে সব কিছু। তো পিছনে হচ্ছে সুস্মিতা দি, আর ওর যে সেলুনটা রয়েছে সেটা কিন্তু কল্যাণনগর বটতলা, জাস্ট ডমিনোজ যে বিল্ডিংটা রয়েছে ঠিক তার পাশের বিল্ডিংটাই কিন্তু ট্রান্সফরমেশন ইউনিসেক্স Saloon. তো তোমরা আসতেই পারো, এখানে বাজেট ফ্রেন্ডলি সব কিছু হয়। তো তোমরা যেরকম বাজেট নিয়ে আসবে সেইভাবেই কিন্তু লুক ক্রিয়েট করতে পারবে, কিংবা যে কোনো ট্রিটমেন্ট তোমার বাজেটের মধ্যেই করে দেবে, তাই তো?
সব কিছু বাজেটের উপর ডিপেন্ড করছে। তো তোমার বাজেট যেরকম নিয়ে আসবে তোমরা, তো সেইভাবে তোমরা কিন্তু এখান থেকে যে কোনো সার্ভিস অ্যাভেল করতে পারো। আর তুমি কিছু বলো আজকে,
আর কি বলবো, হ্যাঁ যাই হোক, তো আজ আমাদের এখানে head to toe all service হয়। হেয়ারের টোটাল কাজ, স্কিনের সব কাজ, ম্যানিকিওর, পেডিকিওর, সমস্ত সার্ভিস খুব কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর মেন কথা হচ্ছে এখানে কোনো জিএসটি নেই, তো সার্ভিস নেওয়াটা অনেকের পক্ষে সুবিধা এবং ক্যাশ, কার্ড, অনলাইন সমস্ত কিছু সুবিধা আছে।
আর বলে দাও একটু ট্রান্সফরমেশনটা একটু চেঞ্জ হতে পারে,
হ্যাঁ, ট্রান্সফরমেশন আমাদের এটা নতুন চেঞ্জ হয়ে নাম হচ্ছে হাবিবি। এরপর থেকে আবার একটুখানি নামটা চেঞ্জ হবে, আমরা একই থাকবো, জিনিস সব একই থাকবে, সেম।
কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু একই থাকবে।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9038421878।
আচ্ছা, সুস্মিতা বাসু।
বসু।
আমার তো এখানে খুবই ভালো লাগলো, কারণ আমি পরপর সার্ভিস নিয়েই যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকম সিম্পল, আমি যেমন ভীষণ সিম্পল লুক ক্রিয়েট করতে মানে প্রেফার করি, সব মানে এনি টাইম আমার এরকম সিম্পল লুকটাই ভালো লাগে। তো আজকে তোমার ভীষণ ভালো লাগছে নিজেকে দেখতে, নিজেকে আয়নায় মানে দেখতে দারুণ লাগছে জাস্ট। তো পুরো লুকটা আমি একটু বাদে তোমাদের দেখাচ্ছি, পুরো আমি এখনও জুয়েলারি পরিনি, তো ওটা পরে পরে তোমাদের দেখাবো। আর পুরো Saloon টা ট্যুর তো তোমাদের করিয়েই দিয়েছি, তোমরা দেখতেই পাবে যখন পুরো ব্লগটা দেখবে।
খুব বেশি প্রফেশনাল শ্যুট করা তো সম্ভব হয়নি, তবে যতটুকু শ্যুট করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। I hope কি তোমাদের এই মেকআপটা অনেক ভালো লেগেছে আর অনেকটাই ন্যাচারাল লেগেছে। আমার কাছে তো খুবই ন্যাচারাল লেগেছে, মনেই হচ্ছে না অনেক মেকআপ একসাথে ফেসে লাগিয়ে ফেলেছি। একদম ন্যাচারাল একটা আমার ফেভারিট লুক, যেরকমটা ঠিক আমি চেয়েছিলাম। শুধু ফিগারটা যদি আমি 12 বছর পিছনে যেতে পারতাম তাহলে বোধহয় সম্পূর্ণটাই আমার মনের মতন হতো, বাট ফিগার কারেকশন তো সেটা আমার হাতে নেই, সেজন্য আর কি বা করা যাবে। যেটুকুনি ভগবান দিয়েছে তাতেই না একটুখানি সুন্দর করে সাজুগুজু করে নিলাম। মোটা হই কিংবা রোগা, ভগবান আমাকে নারী হিসেবে বানিয়েছে, তাতেই আমি কৃতজ্ঞ, সাথে অনেকটা সন্তুষ্ট। আর সেই রূপটাকেই আমি আরো সুন্দরভাবে সাজিয়ে তুলছি। তোমরাও কিন্তু একদমই রোগা মোটা এসবে চিন্তাই করো না, যা আছো যেমন আছো এটাই ঠিক আছো। আমি মনে করি নারীদের সমাজে যাই বলুক না কেন, তাদের নিজের রূপটা নিজের কতটা পছন্দের সবার আগে এটা ইম্পর্টেন্ট। আর তারপরে স্বামী সন্তানের কাছে যদি তুমি সুন্দর হও তবেই তুমি সুন্দরী। সমাজ কি বললো তাতে কিচ্ছু যায় আসে না। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। সবাই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না কোন লুকটা কেমন লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।